হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে দেখুন উত্থান একাদশী ভগবানের সিঙ্গার। জয় রাধা মাধব কি জয়। গোপাল সোনা, হরি সোনা, মা দাদা এসছে, তো গোপাল হরির জন্য নতুন ড্রেস নিয়ে এসছে। আজকে দেখুন কত সুন্দর ফুল দিয়ে সিঙ্গার করা হয়েছে। আর একাদশী আজকে কি ভগবানকে ভোগ নিবেদন করেছি আপনাদেরকে সেগুলোও দেখাচ্ছি। হরি বল, রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গোপাল সোনা কি জয়, হরি সোনা কি জয়। তো ভগবানকে আমরা আমলকিও নিবেদন করেছি, কেননা এই সময় কার্তিক মাসে ভগবানকে আমলকি নিবেদন করলে খুব ভালো। হরি বল। এই দেখুন বন্ধুরা কি কি প্রসাদ হয়েছে আজকে একাদশীতে। এখানে হয়েছে শসা আছে, আপেল আছে, পেঁপে আছে, সাবুর পোলাও হয়েছে, এখানে মাখনার পায়েস করেছে, এটা পদ্মবীজের খই বলে। আর একটা সবজি হয়েছে পেঁপে, কুমড়ো, আলু এসব দিয়ে। আর এখানে আছে লেবু আছে, পেয়ারা আছে, কলা আছে, বাদাম ভাজি, আলুর চিপস, এখানে বাদামের ঘুগনি। হরি বল। তো অনেক রকমের প্রসাদ হয়েছে আজকে, 12 রকমের প্রসাদ হয়েছে। হরি বল। হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। তোমাদের ভক্তবৃন্দরা আজকে একাদশীর প্রসাদ পাচ্ছেন। তো একাদশীতে অনেক কিছু আইটেম হয়েছে, তো ওনারা এই শুরু করেছেন। সবাই অর্ধ দিবস উপবাস করেছিলাম আমরা 12টা পর্যন্ত। তারপরে প্রভুরা সকলে প্রসাদ পাচ্ছেন। তারপর আমরা মন্দির দর্শনে বেরোবো বিকেলবেলা। প্রভু কেমন হয়েছে প্রসাদ আজকে?
খুব ভালো, খুব ভালো।
হরি বল। তো অনেক রকমের আইটেম হয়েছে আজকে। হরি বল। তো প্রভুরা মন্দির দর্শন করবে, সেগুলোও দেখাবো ভিডিওগুলো, কারণ আমরা অনেক ব্যস্ত, সেজন্য সমস্ত ভিডিও দেওয়া হচ্ছে না। ধীরে ধীরে আপনারা দেখতে পাবেন। হরি বল। কতগুলো আইটেম হয়েছে প্রভু?
12টা।
12 রকমের আইটেম হয়েছে আজকে। হরি বল।
হরি বল।
হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে পরিক্রমায় কত ভিড় দেখুন। এটা রাত্রেবেলা, দিনের বেলা তো এত ভিড় হয়েছিল। আমরা গিয়েছিলাম যমুনাতে স্নান করতে, যেহেতু আজকে উত্থান একাদশী। এবং বৃন্দাবনে বন্ধুরা এই উত্থান একাদশী থেকে রাস পূর্ণিমা পর্যন্ত এই কয়েকটা দিন এত ভিড়, তো আপনাদেরকে আমরা দিনের বেলা ভিডিওটা দেখাতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। আমরা যমুনা স্নান করতে গিয়ে আবার ফিরে এসেছিলাম। তো যমুনা তারপরে অনেক ভিড়, যমুনা তো আজ অনেক ভক্তবৃন্দরা স্নান করেছেন। হ্যাঁ, আর রাস্তা তো এত পরিক্রমা, কালকেও সারা রাত্রি পরিক্রমা হয়েছে, আজকে সকাল থেকে পরিক্রমা করছেন অনেক ভক্তবৃন্দরা। মানে বৃন্দাবনের ভেতরে যারা তারা তো করছেন, এবং বাইরে থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের অনেক ভক্তরা এসেছেন। হ্যাঁ, তারপর আশেপাশে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, অনেক রাজস্থান থেকে অনেক ভক্তবৃন্দরা এসেছেন, বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দরা এসেছেন। তো কালকে সারা রাত্রি পরিক্রমা করেছেন। অনেক থাকে ব্রজবাসী যারা মাসে দুটো একাদশীতে পরিক্রমা করে। তারপরে উত্থান একাদশী যেহেতু বড় একাদশী, সবাই এটা খুব মানে এখানে আমাদের এখানে ভক্তবৃন্দরা, তো সেই জন্য সারা দিন আজ পরিক্রমা হয়েছে এবং রাত্রিতেও চলবে। অনেকে সারা রাত্রি পরিক্রমা করবেন আজকে, যেহেতু উত্থান একাদশী। আমাদের এখন বন্ধুরা 24 পরগনার ভক্তবৃন্দরা রয়েছেন। আবার কালকে কলকাতা থেকে কিছু ভক্তবৃন্দরা আসবেন, ওনারা আবার কয়েকদিন থাকবেন, তারপরে আবার কিছুদিন পরে আসাম থেকে ভক্তবৃন্দরা আসবেন। এভাবে একটার পর একটা গ্রুপ আসতেই থাকছে। তো কিছুদিন আগে আমরা অনেক ব্যস্ত ছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের একসাথে দুটো তিনটে চারটে পর্যন্ত গ্রুপ হয়ে গিয়েছিলো। তো আমরা কিছু জনকে রেখেছিলাম গেস্ট হাউসে, কিছু আমাদের বাড়িতে। তো রাধারানীর কৃপায় এত বড় একটা দায়িত্ব, এত বড় একটা সেবা আমরা করতে পেরেছি এবং সকল ভক্তবৃন্দরা এখানে এসে প্রসাদ পেয়ে দর্শন করে যে খুশি হয়েছে সেটা আমাদের কাছে অনেক বড় পাওনা। দেখুন বন্ধুরা, যেহেতু উত্থান একাদশী, আশা করি আপনারা সকলে সুন্দর করে পালন করেছেন। হ্যাঁ, যে আজকে অনেক বড় দিন, আজকে বলা হয় হ্যাঁ দেব উঠনি একাদশী, হরি জাগরণী একাদশী। তো অনেকে সারা রাত্রি ধরে কীর্তন করে। তো যমুনাতেও দেখুন অনেক ভক্তবৃন্দরা আজকে রয়েছেন এবং পুরো যমুনাতে এত দীপদান হয়েছে, পুরো দেখুন যমুনার এপারে এবং ওপারে আপনাদেরকে দেখাবো কত দীপদান। এবং আমরা আজকে রাধারানীর কৃপায় 108 দীপদান করেছি। আর এখানে দেখুন একটা অনেক ভক্তবৃন্দরা বসে আছেন যমুনা আরতি দর্শন করার জন্য, আপনাদেরকে আরতিও দর্শন করাবো। দেখুন বন্ধুরা, এই সময়ে কার্তিক মাসে বৃন্দাবনে আসা ভগবানের অনেক বড় কৃপা, কেননা বৃন্দাবনে যে কোনো সময়ে আসা ভগবানের অশেষ কৃপা। তবে কার্তিক মাসে বলা হয় হ্যাঁ অনেক বেশি পাওয়া ভগবানের অনেক বেশি যদি কৃপা আশীর্বাদ থাকে তাহলেই কিন্তু এই কার্তিক মাসে বৃন্দাবনে আসা যায়। তবে যারা ভিড়ে আসতে পারেন না, কারণ এই সময় অনেক ভিড় থাকে, তারা যে কোনো সময় আসতে পারেন, কারণ বৃন্দাবন হলো চিন্ময় ধাম, পরম পবিত্র ধাম। আপনারা যে কোনো সময় আসবেন, ভগবানকে দর্শন করতে পারেন। তবে কার্তিক মাসে বলা হয় যে কোনো কাজ করা হয় তো হাজার গুণ ফল লাভ হয়। দেখুন আপনারা যমুনা আরতি দর্শন করুন। জয় যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, হরি বল, রাধে রাধে। তো আপনারা সকলে বাড়িতে ভগবানের সেবা পূজা সুন্দর করে করুন। অনেকে আমাদেরকে ফোন করে বলে যে মাতাজি সব ছেড়ে বৃন্দাবনে চলে যাব। দেখুন এটা বলা অনেক সহজ, কিন্তু বাস্তবটা অনেক কঠিন। আপনারা হ্যাঁ রাধারানীর যদি কৃপা থাকে আপনারা অবশ্যই আসতে পারবেন এবং এখানে থাকতেও পারবেন সারা জীবন। তো আপনারা রাধারানীর কাছে প্রার্থনা করুন আর বাড়িতে ভগবানের সেবা পূজা সুন্দর করে করুন, তাহলে ভগবান অনেক বেশি প্রসন্ন হবেন। তো এখানে বন্ধুরা প্রতিদিন সন্ধ্যাবেলা হ্যাঁ যমুনা আরতিতে অনেক ভক্তবৃন্দরা যায় দর্শন করার জন্য। তো দেখুন একটা ছোট্ট বাচ্চা খুদে ভক্ত এসেছিলো যমুনা আরতি দর্শন করার জন্য, আমাদের আগেই দাঁড়িয়েছিল। তো আমরা আরতি দর্শন করার পরে এই দীপদান করেছিলাম, আপনাদেরকে সেগুলোও দেখাবো। আমরা অনেক দীপ নিয়ে গিয়েছিলাম এবং ফুল নিয়ে গিয়েছিলাম, সব নিয়ে আমরা হ্যাঁ যমুনা মহারানীকে 108 দীপদান করেছি আজকে উত্থান একাদশী। এবং রাস পূর্ণিমার দিনেও এখানে খুব ভিড়, এই কয়েকদিন এই 4-5 দিন খুব ভিড়। দেখুন বন্ধুরা, আমরা এখানে পাতার যে বাটিগুলো হয় তার মধ্যে প্রদীপগুলো সাজিয়ে নিয়েছি। এগুলো এখন কিছু কিছু করে জেলে তারপরে আমরা যমুনা মহারানীকে দীপ দেখিয়ে সেগুলো যমুনা জলে এগুলো ভাসাবো, তার জন্য পাতার বাটি নিয়েছি। অনেক ভক্তবৃন্দরা কী করে নৌকাতে করে হ্যাঁ গিয়ে যমুনার মাঝে গিয়ে নৌকাতে করে প্রদীপগুলো ছেড়ে দেয়, তো সেগুলো ভেসে ভেসে যায়। তো আমরা একটা সাইডে কেশিঘাটে আমরা গিয়েছিলাম, তো দুটো দুটো করে আমরা এরকম করে ছাড়ছিলাম। দেখুন একজন প্রভু উনি আরতি করছিলেন যমুনা মহারানীকে। দেখুন আমি এখন সকলের হয়ে প্রদীপ নিবেদন করছি। জয় যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, হরি বল। মা যমুনা যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। তো আপনারা বাড়ি বসে প্রণাম জানান, প্রার্থনা করুন যমুনা মহারানীর কাছে। আর এখন যেহেতু আরও কয়েকটা দিন রয়েছে, আপনারা এখন বাড়িতেও দামোদর ভগবানকে দীপদান করবেন। রাস পূর্ণিমা পর্যন্ত আমাদের চলবে দামোদর মাস। কার্তিক মাসটা আরও রয়েছে, কিন্তু এই দামোদর মাস যে নিয়ম সেবা পালিত হচ্ছে এটা চলবে 5ই নভেম্বর পর্যন্ত।
হরি বল। দেখুন বন্ধুরা, যমুনার ওপারে একবার দেখুন, অনেকে নৌকা করে গিয়ে গিয়ে মানে প্রদীপগুলো ছেড়েছে। তো ওপারে দেখুন একদম পুরো প্রদীপে প্রদীপময় দেখাচ্ছে, তাই না? কত আলোকিত হয়েছে। তো এই সময় বন্ধুরা দীপদান করলে অনেক ফল লাভ হয়। তো ভক্তরা তো ফলের আশা করে না, ভক্তরা সবসময় কৃষ্ণ প্রেম লাভ করার জন্য, কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য ভগবানকে দীপদান করে থাকে। তো এখানে কিছু ভক্তবন্ধুরা দেখুন নৌকার মধ্যে নৃত্য করে করে যাচ্ছিলো, কত আনন্দ নিচ্ছে তারা জলের মধ্যে। মানে রাত্রে সন্ধেবেলাতেও আমরা গিয়েছিলাম, আমাদের বাড়ি আসতে আসতে অনেক 8:30 হয়ে গিয়েছিলো। তো আমরা দেখুন এখন দীপ নিবেদন করছি যমুনা মহারানীকে এবং জলে একটা একটা করে প্রদীপ আমরা ভাসিয়ে দিয়েছিলাম। এরকম করে আমরা 108টা দীপ নিবেদন করেছিলাম যমুনা মহারানীর কৃপায়, রাধারানীর কৃপায়। হরি বল, রাধে রাধে। তো অনেক ভক্তবন্ধুরা আজকে গিয়েছিল যমুনাতে, কেননা যেহেতু উত্থান একাদশী, তো অনেকেই এখানে বৃন্দাবনে একাদশীতে যে মাসে দুটো একাদশী, এটা সবাই অনেক মানে। দেখুন বন্ধুরা, যমুনার ওই সাইডটা একবার আপনারা দেখুন যে কত প্রদীপ ভেসে আছে। আমরা এই সাইড থেকে তুলছি, তো ওখানে গিয়ে সামনে থেকে এত সুন্দর দেখা যাচ্ছিলো। তো মোবাইলের মাধ্যমে এত ভালো দেখা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর দেখাচ্ছিলো। তো এখানে বিভিন্ন 3-4টা ঘাট রয়েছে, তো বিভিন্ন ঘাটে আগে পরে আরতি হয়। তো এখানে দেখুন একটা ঘাটে আরতি হচ্ছে। আর যেহেতু আজকে উত্থান একাদশী, তো আখ খেতে হয়, কারণ আখটা কী হয় ভগবানকে নিবেদন করে অনেক জায়গায় আখের উপর ভগবানকে হ্যাঁ চাপানো হয়, মানে শালগ্রাম ভগবানকে। অনেক জায়গায় আমাদের দেখেছি আমি ওয়েস্ট বেঙ্গলে, এখানেও এক জায়গায় আমি দেখলাম যে আখের উপরে ভগবানকে হ্যাঁ সেখানে মানে অধিষ্ঠান করানো হয়েছিল। তো এখানেও দেখুন কত আখ দিয়ে প্যান্ডেল করা হয়েছে চারিদিকটা। আর আমরা তারপর দীপদান করে প্রণাম নিবেদন করে বাড়ি ফিরে আসছিলাম। তো তখনই দেখুন রাস্তাতে কত ভিড়, পরিক্রমা। আজকে মানে সারা রাত্রি পরিক্রমা হবে, কারণ উত্থান একাদশী। এখানে বন্ধুরা এরকম কোনো ভয় নেই। দেখুন রাস্তার সাইডেও কত ভক্তবন্ধুরা, সাধু মহাত্মারা, তারা কিন্তু এরকম শীত গ্রীষ্ম বর্ষা রাস্তার ধারেই থাকেন, তাই না? দেখুন কত বড় একটা তপস্যা। এখানে অনেক ভক্তবন্ধুরা পরিক্রমা করেছেন, সারা রাত্রি জুড়ে পরিক্রমা করবেন। তো আপনারাও সকলে এনাদের চরণে প্রণাম জানান, তাহলে কিন্তু আপনারাও কিছু পরিক্রমা ফল লাভ করতে পারবেন, রাধারানীর কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা 3 টাইম বাঙালি প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে। তো সকলে প্রেম শুনুন, বৃন্দাবন ধাম কি জয়, রাধে রাধে। দেখুন বন্ধুরা, তো আমরা আজকে বানর দিকে কলাও দিয়েছিলাম, অনেকগুলো কলা এনে বানর দিকে দিয়েছিলাম। আমাদের হাতের থেকে বানরগুলো হ্যাঁ কলা নিয়ে যাচ্ছিলো, খুব ভালো। তো বৃন্দাবনে আসলে বন্ধুরা আপনারা বানর সেবা গো সেবা করবেন। হরি বল, রাধে রাধে।